যে একটা চামড়ার দেশ দেশের সামগ্রিক যে চামড়া এটা যদি আমরা এক হাজার টাকা টাকা দিয়ে গুণ করি এটার মূল্যমান আর ছাগলের চামড়া সহ এটা ছয় সাতশো কোটি টাকার বেশি না। আমরা যদি বাজারে হাসিল উত্তোলন দেখি এটা আমার ধারণা চার থেকে পাঁচ হাজার কোটি টাকা তো এই হাসিলের মধ্যেও আমরা এ গুলোকে সম্পৃক্ত করতে চাই আমরা চাই যে শুধু চামড়ায় তাদের হোক না হাসিলেও তাদের পক্ষ থাকা উচিত তো আমরা যে বাণিজ্য মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা আমাকে ইতিমধ্যে নির্দেশনা দিয়েছেন যে আমরা যে হাট নীতি করতে যাচ্ছি সেই হাট নীতিতে আমরা এই বিষয়ে একটা সম্পৃক্ততা রাখি এটা রাজনৈতিক সরকারের উপরে নির্ভর করবে যে রাজনৈতিক সরকার এটাকে নিশ্চিত এই অভিজ্ঞতা তারা কাজে লাগাবে এবং এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে এটাকে আরো সুদৃঢ় ভিত্তি দান করবে এবং এই যে এতিমখানার আহ মাদ্রাসার যা হক এই হক আদায়ের ক্ষেত্রে ওনারা আরো বেশি উৎসাহিত করে যেমন চামড়ার দাম কম পাচ্ছে আপনার এই কর্তব্যটা নয় আমরা সরকার যে মূল্য নির্ধারণ করেছে সেটা হচ্ছে লবণযুক্ত চামড়া এখানে যে মাদ্রাসা একটা শিক্ষক যারা আছে ওনারা নিজেরাই কনফার্ম করছে আপনারা ওনাকে জিজ্ঞেস করতে পারেন যে সরকার নির্ধারিত মূল্য থেকেও ওনারা বেশি মূল্য মানে আশা করছেন এবং ওনাদের সেই আস্থা আছেন যে ওনারা এটা পাবে চা আপনার এই তথ্যের ভিত্তি কোথায় আমি জানি না আপনি যদি লবণবিহীন চামড়ার কথা বলেন এবং যদি আদা পচা চামড়ার কথা বলেছেন তাহলে সেটার সাথে তো এটা তুলনীয় না সরকার তো সেই ব্যাপারে কোনো আদা পচা চামড়ার মূল্য নির্ধারণ করেননি সেটা বাজার হিসেবে যেটা যে যেটা মনে করছে যেটা উপযুক্ত মূল্য সেই মূল্যে তারা আহ লেনদেন করেছে এই বিষয়ে তো আমাদের সরকারের কোনো তো ট্যানারি মালিকদের কাছে যে পাওনা টাকা এটা উদ্ধারে কি অন্তর্ভুক্ত করেন সরকার বা আপনারা কোনো উদ্যোগ নেবেন রমজানের পরবর্তীতে প্রধান উপদেষ্টা আমাকে নির্দেশনা দান করেন যে আমরা জন্য চামড়ার বাজারে একটা স্থিতি নিশ্চিত করি এবং এটাকে উপযোগী করার লক্ষ্যে সরকার বাংলাদেশের ইতিহাসের প্রথম এবার সাড়ে সাত লক্ষ মন লবণ বিনামূল্যে বিভিন্ন মসজিদ বিভিন্ন মাদ্রাসায় কিন্তু বিতরণ করেছে এবং এটাকে উপযোগী করার জন্য বাণিজ্য মন্ত্রণালয় তার রপ্তানির যে নিষেধাজ্ঞা এছাড়া আপনি যে প্রসঙ্গটার অবতরণ করলেন এই বিষয়টার আমি কতগুলো এলাকায় গিয়েছি সকল এলাকায় দেখেছি এই ব্যবসায়ীরা যারা চামড়ার যারা ব্যবসায়ী তাদের সাথে একটা লেনদেনের ঘাটতি রয়েছে আহ এটা হচ্ছে ব্যবসায়ী টু ব্যবসায়ী একটা সম্পর্কের বিষয় এখানে তো সরকার সরাসরি হস্তক্ষেপ করতে পারে সরকার যদি করতে পারেন যারা আপনি টাকা পাবেন একজনের কাছে আপনি তার নামে মামলা করেন তখন সরকার এটা ব্যবস্থা নেই আপনি যতক্ষণ পর্যন্ত মামলা না করছেন ততক্ষণ পর্যন্ত তো আমি তো সন্ত্রাসীর ভূমিকা পালন করতে পারি যে আমি যে একজন লোককে জোর করে বলবো যে আপনি তার দিচ্ছেন আপনি যখন জিনিসটাকে কাঠামোগত ভাবে ভিত্তি দান করবেন তখন সরকার কাঠামোগত ভাবে জিনিসটা সরকার কেন্দ্রীয় ভাবে চামড়া শিল্প স্থাপনের জন্য সাভারে একটা চামড়া পল্লী নির্মাণ করেছে সরকার চায় যেহেতু এটা দূষণ যুক্ত একটা শিল্প যে দূষণকে সামগ্রিক ভাবে একত্রিত করে তাকে এই দূষণ নিরাময়ের জন্য একটা সেন্ট্রাল অ্যাফলেন ট্রিটমেন্ট প্লান্ট গঠন করেছে দুঃখজনক ভাবে এর সক্ষমতা ডিজাইন অনুযায়ী কাজ করছে না শিল্প উপদেষ্টার আহ আমাকে নিজে ওখানে নিয়ে গিয়েছেন আমরা দুজন একসাথে কাজ করছি আমরা আশা করছি যে এর যে সেন্ট্রাল এটি সমস্যা আছে এটা আগামী ছয় মাসের মধ্যে সমাধান হয়ে যাবে সব আমরা এটাকে বিচ্ছিন্ন করতে চাই আমাদের আগ্রহ হচ্ছে এটাকে একত্রিত